হাদিসের মধ্যে আসছে যে নারী ভুরু ফ্লাক করে ভুরু উঠায় পার্লার নামে একটা জগৎ আছে সেখানে যাওয়ার পর এরকম ভুরু গুলা উঠায় এটাকে বলা হয় ভুরু ফ্লাক এই নারীর উপর আল্লাহ রসুলের অভিশাপ চলে ভুরু যারা উঠাইতেছে তারা আপনারই কন্যা আপনার বোন তারা আপনার স্ত্রী এই যে তারা এই কাজটা করতেছে অভিশপ্ত কাজ তাদেরকে বুঝান তুমি যে কাজ করতেছো এটা আল্লাহর অভিশাপ এটা নবীজির অভিশাপ এই অভিশপ্ত কাজ তুমি না তাদেরকে বুঝান এটা অভিশপ্ত কাজ এই কাজে আল্লাহ অভিশাপ দেয় এর মধ্যে একটা আছে কালার করা কি করা আল্লাহ করে ফেলে চুলের ছেলেটার বয়স মাত্র একুশ বাইশ বছর হে সাদা চুল বানায় লাল চুল বানায় আরে ঘটনা কি লাল চুল তো আমরা দাদার সাদা চুল আমরা দাদার আপনার চুল সাদা কেন অসুস্থ নাকি না কি এটাই ফ্যাশন ইবলিশ আল্লাহর কাছে চ্যালেঞ্জ করছে ওয়ালা আহ ফালা ওয়ালা আহ মুরান্নাহুম ফালাইউবাইগির উন্না খালখল্লা আল্লাহ মানুষকে আমি কুমন্ত্রণা দিব তাদেরকে আমি এমন কাজ করাবো তারা তোমার সৃষ্টি পরিবর্তন করে নেবো এখন কোটি কোটি টাকা খরচ করে আপনার সৃষ্টির পরিবর্তন করা হচ্ছে কোটি কোটি টাকা খরচ করে দেখবেন জিব্বা না কি করে ফেলতেছে কোটি কোটি টাকা খরচ করে তো ইবলিস বলছে যে আমি তোমার সৃষ্টি পরিবর্তন করাবো তাদেরকে দিয়ে মানুষকে দিয়ে মাখলুক দিয়ে আমি কি করবো খালেকের যে সৃষ্টি এই খালেকের সৃষ্টি আমি দ্বারা পরিবর্তন করানোর এই ফেতনা আমি লাগিয়ে দেবো এটা ইবলিস বলছে শুরে নিঃশাস তো চুলগুলা পরিবর্তন করে ফেলে আপনারা যুবক যারা আছেন আপনারা যদি বিয়ে করেন তো বিয়ের আগে তো মেয়েরে দেখতে যান কন্যা পক্ষকে দেখতে যান তো দেখতে যাওয়ার পর যখন কন্যা আপনার সামনে আনবে আনার পর যদি দেখেন খালি চুল লাল বা সাদা বলবেন কি দাদি আপনার নাতনি কোথায় তো বাস থেকে আপনাকে কানে একজন বলবে এটাই পাত্রী আপনি বলুন ও আচ্ছা আসলে আমার দাদির চুল লাল তো তুই এই জন্য ভেবেছি এটা কি দাদি কিনা বা কি সরল লজ্জা থাকলে জীবনে আর চুল কালার করবে না হ্যাঁ ঠিক আছে আর ঠিক তো ঠিক আছে বাকি ছেলেরাও কালার করবে কোন মেয়ের সামনে যদি এরকম ছেলে পরে মা বোন আমার বয়ান যারা শুনতেছেন মাইকে শুনেন আপনার বিয়ে করার জন্য কোন ছেলে আসছে আর যদি দেখেন খালি চুল সাদা লাল বয়স মাত্র মাত্র তার বাইশ তেইশ একটা অসুস্থতা এটা ভিন্ন বিষয় কিন্তু পঁচিশ ছাব্বিশ বছরে বুঝাই যাচ্ছে যে চুল কালার করছে আপনিও বলবেন দাদা আপনার নাতি কোথায় সরাসরি কেন পাশ থেকে কেউ বলবে এটাই পাত্র তখন আপনি বললেন আমার দাদার চুল সাদা এই আমি ভাবলাম সাদা কিনা এ যারা বেশিরভাগ টিকটক ইত্যাদি করে বেশিরভাগ দেখবেন চুল সাদা করবে আর এটা যুব সমাজের মধ্যে আপনার পুরা ভাইরাসের মতো ছড়াই দিচ্ছে